আসসালামু আলাইকুম দর্শক দর্শক হসপিটালের ডাক্তার শুভজিৎ ও ঐশী রায় দুইজনের একটি অডিও ফোনালাপ ফোনালাপটি আপনারা সম্পূর্ণ শুনবেন শুনলে ওনাদের মধ্যে কি কি হয় সব কিছু বিস্তারিত জানতে পারবেন দর্শক চলুন তাহলে দেরি না করে সেই মূল ফোনালাপটি আমরা শুনে আসি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন আমি যখন চেম্বারে গেছিলাম তখন আমি বুঝতে পারছি আপনার মন অন্য রকম অন্য কোন কিছু কাজ করছে আপনার এই কারণে আমি আর ইকোরামটা আপনার চেম্বারে আসতে যাই না কিন্তু আপনি সুযোগ একটা নিয়েছেন আমার আম্মু বাসায় নাই এই সুযোগটা আপনি সুযোগ তো তুমি তো বেশি করে দিলা এখন যদি আমি তোমার বাসায় রিপোর্ট দিতে যাই তুমি তো বাসায় একা যদি তোমাকে কিছু করে আসি তাহলে কি কেউ কিছু দেখতে পারবে মানে ডাক্তাররা যে নাইট ডিটি করে নার্সদের প্রত্যেকটা নার্সদের সাথে তারা প্রতিনিয়ত রাত্রে এগুলো করে হ্যালো ডাক্তার ভাইয়া হ্যাঁ অবশ্যই বলো হ্যাঁ রিপোর্ট আসছে হ্যাঁ তোমার রিপোর্ট তো বিকালে আসছে এসে নিয়ে যাও ওহ বিকেলে আসছে আপনি আসার সময় রিপোর্টগুলো আমার বাসে নিয়ে আসেন কেন এখন তো হয়েছে তুমি এসে নিয়ে যেতে পারবে না এখন বাসা থেকে বের হলে রিপোর্ট নিয়ে আসতে অনেক রাত হয়ে যাবে আমি একা যেতে পারবো না আপনি তো আসবেন আসার সময় রিপোর্ট গুলো নিয়ে আসেন আমার বাসায় আগে চলে যাবেন তাহলে তোমার নিয়ে চলে আসো এখন তো রিপোর্ট নিয়ে আসতে পারবো না তো কাজের চাপ বেশি না ভাইয়া আম্মু বাসায় নাই এই জন্য আমি একা যেতে পারবো না তোমার আম্মু কোথায় গেছে আম্মু ওই আন্টির বাসায় বেড়াতে গেছে তুমি কি বাসায় একা আছো হ্যাঁ আমি বাসায় একা আপনি যাওয়ার পথে আমার রিপোর্ট গুলো দিয়ে যায় যাওয়ার পথে তাহলে তো রাত অনেক হয়ে যাবে আমি তো দশটার দিকে hospital থেকে বাইরে হবো না সমস্যা নেই দশটা এগারোটা আমরা অনেক রাত জাগ্রত থাকি বারোটার আগে কখনো ঘুমাই না আজকে report আমি আর সময় জেগে থাকতে পারবো সমস্যা নেই তাও তো দশটা উপরে লেগে যাবে যাক না আর তুমি তো বাসায় একা বললা তাহলে কি যাওয়া ঠিক হবে সমস্যা নেই আর কথা ডাক্তার ভাইয়া হ্যাঁ বলো আমি আমি যখন আপনার চেম্বারে গেলাম তখন আপনি আমার দিকে অন্য চাইছিলেন কেন আহ কোথায় অন্য দেশে যেতে না দেখলাম তো আপনি আমার আপেল কমলা দিকে কি সুন্দর চায়ের হয়েছে না বা কারণ আমার আপেল কমলাতে কোনো সমস্যা ছিল না। তো ভালো নাম দিত এটা আপেল নাম দিত না? আমি কি বলবো বলেন আপনি ডাক্তার একটা নাম দেন একটা নাম বলেন কি নাম বলবো বলেন আমি তো আমার জিনিসের নাম আমি রাখছি এখন আপনি যেহেতু ওই নামটা পছন্দ করছেন না আপনি ডাক্তার অন্য একটা নাম বলেন অ্যাকচুয়ালি তোমার গুলো অনেক ভালো লাগে বুঝছো ভালো লাগলো না লাগতো তাতে আপনার কি আপনার কাছে যত রোগী যায় সব সবারে কি এগুলা এইভাবে দেখেন আপনি আরে না বেশ এটা অন্নকম ওহ پیشنটটা যদি আসে তখন তো দেখতে হয় কিন্তু তোমারটা আলাদা তাই নাকি তুমি দেখছ না আমার টা আলাদা হুম দেখছি তোমারটা আলাদা ঠিকই আলাদা বলেন যেমন তুমি আবার আমার সাথে এরকম গল্প শুরু করলে কেন হয়েছে না আপনি তো অন্য বৃষ্টিটা আমার দিকে তাকাচ্ছেন আমার ওইগুলো আপনি ধরছেন এই কারণে তো আপনাকে বলছি তুমি আমাকে ডাক্তার ভাই ডাকতেছো তোমার আম্মু তো আমাকে ভাই ডাকে তাহলে ডাক্তার কি বলে ডাকবো আমি ডাক্তার ডাকে আঙ্কেল বলে ডাকবা ও আঙ্কেল বা ডাকলে আঙ্কেল কি কখনো আমার সঙ্গে এইগুলো করতে পারে আমার আম্মু ভাই ডাকে ওগুলো তোমার অনেক ভালো লাগছে তুমি অরুণা ছাড়া তো হম তার মানে আপনারা রুগি দেখার নামে এগুলো করেন না বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আপনি যে কি ডাক্তার কোন রোগের ওষুধ আপনি দেন এটা তো আমি বুঝতে পারছি যাই আমার রিপোর্ট টা আপনি তাড়াতাড়ি নিয়ে চলে আসেন আমার বাসায় আচ্ছা শোনো যেহেতু তুমি কথাগুলো উঠাইলা আচ্ছা ওইসে একটা কথা বলবো তোমাকে হ্যাঁ বলেন একটা কেন যত ইচ্ছা বলেন তোমাকে ব্যক্তিগত ভাবে অনেক ভালো লাগছে বুঝছো কেন নাকি ভাবে মানে উম ব্যক্তিগত ভাবে মানে তোমার কি বয়ফ্রেন্ড আছে অবশ্যই হম এর সাথে কি কোনো কিছু হয়েছে তোমার না সেরকম কিছু হয় নাই ব্যক্তিগত ভাবে যে তোমাকে আমার ভালো লাগছে বিষয়টা মানে তোমাকে আমি কাছে পেতে চাই হম কাছে পেতে চান কেন আপনি বিয়ে করেন নাই

তোমার boyfriend আছে আমি করলে তার সাথে করব আপনার সঙ্গে কেন করব আর আপনি তোমার ভালোবাসার কেউ না আপনি তো actually ডাক্তার তাহলে আপনার সঙ্গে আমি এগুলো কেন করব ওই যে তোমাকে আমার ভালো লাগছে সেই জন্য করবা কিন্তু ভালো লাগলে একজন boyfriend girlfriend তারা relation করে তাদের ভালো লাগে তারা স্বামী স্ত্রীর মতো ব্যবহার করে বিয়ে করে কিন্তু আপনার সঙ্গে তো আমার কোনোটাই না এগুলো করতে কি কোনো কিছু সম্পর্ক হতে হয় হ্যাঁ সম্পর্ক অনেক গভীরে যেতে হয় অনেক কিছু করতে হয় তারপরে আস্তে আস্তে ওই জায়গা দিয়ে একটা কিছু স্বামী সম্পর্কটা করে আপনার সঙ্গে just দেখা হলো একদিন আর আপনি একদিন আমার এরকম একটা তোমাদের সাথে তো আমার অনেক দিনের সম্পর্ক তোমাদের বাসায় আসা যাওয়া করি তোমার আম্মুর সাথে আমার ভালো সম্পর্ক তাহলে তো সম্পর্ক আছে আছে কিন্তু আপনি যে স্বামী স্ত্রীর সম্পর্কটা করতে চাচ্ছেন এরকম কোন সম্পর্ক তো আপনার সঙ্গে কখনো আমার ছিল না বা হয় নাই ও যাবে তুমি যদি রাজি হয়ে যাও তাহলে তো হবে তাই না আমার বয়ফ্রেন্ডের খাবারগুলো আমি ছেড়ে দেব আমার বয়ফ্রেন্ডের সমস্যা করবে না বুঝতে পারবে না তোর বয়ফ্রেন্ডের খাবার তুমি যদি আমাকে ছেড়ে দাও তবে বয়ফ্রেন্ড কি সেটা বুঝতে পারবে যদি জি আমার বয়ফ্রেন্ড কখনো চায় কারণ আমার বার্থডে থেকে সম্পর্ক তিন চার বছর সে কখনো আমাকে এরকম অফার দেয় নাই যা আপনি দিয়েছেন তো তোমার আসলে কমলা তোমার পয়েন্টে খায় না? অবশ্যই। তাহলে তাহলে কোয়া কোনো কিছু হয় না তো? না। শুধু এইগুলো খায় স্যার কিছু হয় নাই কিন্তু আপনি এইগুলো খেতে চান না আর কিছু করবেন না? আমি তো করতে যাচ্ছি। সব কিছুই করতে যাচ্ছি তোমাকে। সব কিছু করতে চাইবেন কেন? সবগুলো সব এগুলো করতে দিব না তো আমি। তুমি যদি আজকে রাজি হয়ে যাও তাহলে তো আমার জন্য ভালো কারণ আজকে তোমার বাসায় কেউ নেই হম আমি যখন চেম্বারে গেছিলাম তখন আমি বুঝতে পারছি আপনার মন অন্যরকম রকম অন্য কোন কিছু কাজ করছে আপনার চাওয়ার ধরন ধরন আমার কোন কিছু ভালো লাগছে না এই কারণে আমি আর ইপোরাম আপনার চেম্বারে আজকে যাই নাই কিন্তু আপনি সুযোগ একটা নিয়েছেন আমার আম্মু বাসায় নাই এই সুযোগে আপনি সুযোগ তো তুমি তো বেশি করে দিলা এখন যদি আমি তোমার বাসায় রিপোর্ট দিতে যাই তুমি তো বাসায় একা তাহলে তোমার ইচ্ছার বিরুদ্ধে যদি তোমাকে কিছু করে আসে তাহলে কি কেউ কিছু দেখতে পারবে? আর কেউ দেখতে পারবে না আমি তো ওই জন্য ওইভাবে বলি নাই আমি যাই বলতে আমি একা যেতে পারবো না চেম্বার আমার আপনি যাওয়ার সময় আমার রিপোর্টটা দিয়ে যাই আমি এই জন্য আপনাকে বলছি এই জন্য বলছো হ্যাঁ না আমি তো বুঝতে পারছি তুমি কিসের জন্য তোমাকে তোমাদের বাসায় যেতে তো আমাকে অহ আপনি ডাক্তার সব কিছু আপনি বলেন আচ্ছা বলেন আমি কি জন্য আমি বলছি ঠিক আছে গত কালকে যে তুমি আমার চেম্বারে আসছো ঠিক আছে চিকিৎসার জন্য সেই জন্য তোমার ভালো লাগছে তুমি আমার সাথে কাজ করতে চাও সেজন্যই তো তুমি তোমার বাসা থেকে ডাকলা এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করো আমি রোগী আপনার কাছে গেলাম সুস্থ হওয়ার জন্য আর আপনি ডাক্তারই আমার আর অসুস্থ બનાવી দিলেন সেই পরিকল্পনা করতেছেন चलो এটা কোন এটা করলে কি এটা করলে কি অসুস্থ হয় কি তুমি যদি এই কাজটা আমার সাথে করো তাহলে তো তোমার শরীর স্বাস্থ্য আরো ভালো হয়ে যাবে দেখবা ভালো হবে না কথা কিছু বুঝিনা আমি জানি আপনি আপেল কুমরা খাইতে গেলে আপনি আমাকে ছেড়ে দিবেন না সব কিছু তো করতে চাইছে তোমার তো অনেক ভালো লাগছে বুঝছো হ্যাঁ ভালো লাগলে বলো আমি সব কিছু করব না আপনাকে চিনি না জানি না আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক না জাস্ট ফর এ জাস্ট একটা সম্পর্ক আমি এই সাময়িক সম্পর্ক করতে পারব না আপনার সাথে করলে সমস্যা টা কি সেটা তো আমি না আমি তো ডাক্তার সমস্ত কিছুই আমি ঠিক করে দিতে পারি ওহো আপনি তাহলে এই ধরনের ডাক্তার আপনি ঠিক আছে আপনি আমার রিপোর্টটা নিয়ে আসেন তো তারপর দেখবো আগে আমার রিপোর্ট নিয়ে আসেন আপনার ওখানে নার্স আছে তাদের সঙ্গে কিছু করেন না আপনি নার্সদের সাথে তো করা হয় তো রাত্রে যখন ডিউটি পরে তখন তো ওদের সাথে সময় কাটায় সব কিছুই হয়। আমি তো এগুলো অনেক আগে থেকে জানি যে ডাক্তাররা যে করে nurse দের প্রত্যেকটা nurse সাথে তারা প্রতিনিয়ত রাত্রে এগুলো করে। তাহলে আপনিও এগুলো নার্সদের সঙ্গে করেন অনেক আগে থেকে না? হ্যাঁ কেন তুমি একবার করে দেখো কেমন ভালো লাগে একবার যদি করো তখন এগুলো করার জন্য তুমি এনি টাইম মানে ইয়ে থাকবা। ও এই জন্য আপনারা যে কোনো একটা মেয়েকে আপনাদের কৌশলে আনতে সময় লাগে না কারণ নাচদের সঙ্গে আপনার এগুলো করে যে অভ্যাস হয়ে গেছে এই জন্য আপনাদের মানে অতি তাড়াতাড়ি সহজেই একজনকে কাছে ইয়া করে নেন শোনো শোনো ওই সেই বিষয়টা তো এটা এই খাবারটা হলো এমন একটা খাবার তা তুমি যদি একবার খাও তাহলে প্রতিনিয়তই খেতে ইচ্ছে করবে এই জন্য তো বলতেছি তুমি একবার খেয়ে দেখো কেমন মজা তো সব মজা পেলে তারপর আমি কোথায় যাব তখন কার কাছে গিয়ে থাকব সব সময় আমার কাছেই আসবা কারণ আমার চেম্বার তো তোমার বাসা থেকে বেশি দূরে না জাস্ট পাঁচ মিনিট হ্যাঁ তাই নাকি আমার এগুলোর জন্য আমি আপনার চেম্বারে চলে দেব প্রতিজ্ঞা তাই আপনি নাজদের সিং ঘরগুলো করেন আবার আমার সঙ্গে করবেন না সমস্যা কি এখন তো এগুলো ইয়া হচ্ছে বুঝো না কেন বসে হ্যাঁ আপনাদের কাছে তো কোনো সমস্যা মনে হয় না কারণ আপনাদের এগুলো মাইন্ডে লাগে না কিন্তু আমাদের জন্য অনেক সমস্যা হয়ে যায় আর এটা এখন কি বলো শোনো আজকে যে তোমার বাসায় আসবো report দিতে এখন কি তুমি অবশ্যই report তো আমার দেখতে হবে কারণ আমার রিপোর্ট লাগবে অবশ্যই লাগবে নিয়ে আসেন আপনি তাহলে তুমি কি রাজি আমার সাথে ওগুলো করতে চাও? আচ্ছা সেটা দেখবো আপনি আসেন না আমার বাসায় সব কিছু মুখে বলা যায় নাকি সব কিছু মুখে বললে কোনো কিছু হয় না আসেন আপনি যদি তুমি রাজি হও যে আমার সাথে এগুলো করবা তাহলে আমি তো মেডিসিন নিয়ে আসবো বুঝছো? আর যদি আমি রাজি না হয় তাহলে আমার রিপোর্ট দিবেন না? না রিপোর্ট তো দিতে আসবো যদি রাজি রাজি হও তাহলে যদি ওসব করি তাহলে তোমার পরে medicine খেতে হবে সেজন্যই তো medicine নিয়ে আসবো এটা আমি বলতে পারবো না কারণ কখন কি হয় না কি না হয় আমি এটা sure বলতে পারছি না শোনো আমি তো তোমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করবো না তুমি যদি ইচ্ছা কি আমার সাথে ওগুলো করো তাহলে আমি তোমাকে ওগুলো করবো আর কি ওরা নিজেরা ধরে রাখতে পারবে না কারণ আপনার ওইদিন চেম্বারে আপনি আমাকে যা করছেন আমি তখনই বুঝতে পারছি আপনি কি যেন একটা জিনিস তা আপনার ভিতরে কি যেন আছে আকর্ষণীয় কিছু হ্যাঁ হ্যাঁ দরদ নেওয়ার ঠিক থাকা যাবে না না তো আমি কাছে গেলে তুমি আর তো তাহলে তো আমি বুঝতে পারছি তুমি আমাকে দিতে প্রস্তুত আছো আমার সাথে খেলা করবা আমি এটা বলতে আপনি আসেন না এত কথা বলতে চাচ্ছি আমি ফোনে আচ্ছা তুমি বলো তো medicine নিয়ে আসবো কি না আপনি ডাক্তার আপনার কাছে তো মেডিসিন সবসময় থাকে কারণ আপনি যখন তখনই কখন না নি কি করে বসেন এটাকে আপনার বলতে হবে আরে না তুমি যাবার পর আমি এত নেগেটিভ না ভালো তাই অনেক ভালো না ঠিক আছে নিয়ে আসেন যদি লাগে ব্যবহার করা যাবে না ব্যবহার করব না তার মানে তুমি রাজি হইছো আমার সাথে এগুলো করবা না আমি এখনো রাজি না আপনি নিয়ে আসেন সেটা তো মেডিসিন নিয়ে আসতে বললা বলছে আপনি নিয়ে আসবেন যদি কখনো প্রয়োজন হয় তাহলে ওই তোমাদের আম্মু কি আজকে বাসায় আসবে না না আম্মু আজকে আসবে না কালকেও আসবে না ও তাহলে কি তাহলে তোমার বাসায় যদি যাই তাহলে আজকে সারা রাত থাকা যাবে তুমি সারা রাত পারবে না আসলে কি মজা কি একটা পরিকল্পনা করছেন আপনি আমি কিসের জন্য আসতে বলতেছেন আপনি কি সুযোগ নিয়ে বসে আছেন না সারা রাত থাকবেন তো তুমি কি সারা রাত পারবে কি না সেটা বলো

না কিছু আনতে হবে না আপনি আমার রিপোর্ট নিয়ে আসেন আমার কিছু লাগবে না বাবু তুমি যেভাবে গত সাথে সারা রাত গুলো করতে রাজি হয়েছ তাহলে তুমি বলো ফল টল যা কিছু খেতে পছন্দ হয় বলো সব সত্যি আমি আসব আমি আপনাকে বসছি সারাটা আপনার সঙ্গে আমি এগুলো করব আমি বলতে কোথাও না কথা শুরু করতে

তোমার বাসায় গেলে তুমি যে একটা আকর্ষণীয় সুন্দরী মেয়ে তোমার বাসায় আসলে তোমাকে ছেড়ে আর ইচ্ছে করবে না আপনি আসবেন আমার report টা দেখায় সুন্দর করে দিবেন আমি আপনাকে চা নাস্তা দিব খাওয়া দাওয়া করে চলে যাবেন শেষ তুমি তোমার বয়ফ্রেন্ড এর সাথে রিলেশন কয় বছর করছি অনেকদিন রিলেশন চার পাঁচ বছর প্রায় চার বছর তাহলে তার সাথে কোনো কিছু হয় নাই তোমার না উনি কখনোই এগুলো করতে চাই না বলছ অনেকবার কিন্তু আমি বলছি কি না আমাদের বিশ্বাবে না হলে সেটা কি করা যাবে না তো বোকা তুমি যে একটা সুন্দরী মেয়ে তোমাকে আমার সাথে পুরো না করে থাকা যাবে আমি আমার কথার পরে আমার ভর কখনো কথা বলে না মই বয়ফ্রেন্ড আমি যেটা বলি সেটাই আমি যেটা কথা বলি সেই কথা রে রাখো তো আজকে তোমার আর আমার হানিমুন হবে না